যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমারই পথ? দাবি করো রাসূলের উম্মত, তবে দাবি করো রাসূলের উম্মত। যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমারই পথ? দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত। কেন তবে পড়ো না খোদার কালাম? দেখা হলে হাই হ্যালো দাও না সালাম। আশেকে রাসূল তুমি মুখে নাই দাড়ি, সিনেমার হল যেন তোমার বাড়ি। নামাজ রোজা কেন ভালো লাগে না? জান্নাতে যেতে বুঝি সাধ জাগে না। বিয়ের আগেই করো অবৈধ প্রেম, মনে করো it's okay no problem. কি করে তাহলে তুমি পাবে নাজাত? কিভাবে পাড়ি দিবে সেই সে পথ? আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রাসূলের সাথে যদি করো দ্বিমত, আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রাসূলের সাথে যদি করো দ্বিমত। যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমারই পথ? দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত। বলতে কি পারো ভাবে কেন তুমি এলে? কি জবাব দিবে তুমি কবরেতে গেলে? মুখে শুধু মুসলিম দাও পরিচয়, কর্মে নাহি মিলে যার পরিচয়। অফিস আদালতে খাও তুমি ঘুষ, যেন এটা পাপ নয়, নয় কোনো দোষ। সুযোগে আবার তুমি করো দুর্নীতি, হৃদয়ে জাগে না কবু আল্লাহর ভীতি। কি করে তাহলে তুমি পাবে নাজাত? কিভাবে পাড়ি দিবে সেই সে পথ? আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রাসূলের সাথে যদি করো দ্বিমত, আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রাসূলের সাথে যদি করো দ্বিমত। যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমারই পথ? দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত। কত স্বপ্ন দেখো তুমি নিজেকে নিয়ে, ধনী এক দুলালিকে করবে বিয়ে, বাড়ি হবে গাড়ি হবে, হবে অফিসার, চিরসুখময় হবে জীবন তোমার। ভেবেছ কি কবু তুমি নিরিবিলিতে থাকবে কদিন এই দুনিয়াতে?
মরণের পরে তবে কি হবে উপায়? সময় থাকিতে তুমি বুঝলে না হায়। কি করে তাহলে তুমি পাবে নাজাত? কিভাবে পাড়ি দিবে সেই সে পথ? আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রাসূলের সাথে যদি করো দ্বিমত, আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রাসূলের সাথে যদি করো দ্বিমত, যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমার পথ? দাবি করো রাসূলের উম্মত, যদি দাবি করো রাসূলের উম্মত। দুনিয়াবি কাজে তব কাটে সারা বেলা, দ্বীনের ব্যাপারে শুধু করো অবহেলা। হারাম পথে টাকা করো রোজগার, সুদের টাকায় তুমি গড়েছো পাহাড়। অফিস আদালতে খাও তুমি ঘুষ, জানো এটা পাপ নয়, নয় কোনো দোষ। সুযোগে আবার তুমি করো দুর্নীতি, হৃদয়ে জাগে না কভু আল্লাহর ভীতি। কি করে তাহলে তুমি পাবে নাজাত? কিভাবে পাড়ি দিবে সেই সে পথ? আল্লাহর সাথে যদি করো।